আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্নজয়ী মেধাবী মুখ মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষে রেজাল্ট পরবর্তী অনুভূতি প্রকাশের লাইভ প্রোগ্রামে মেডিকেল ফেসবুক পেজ থেকে সঞ্চালনায় আছি আমি doctor Nazmus Sakib Saoban, Shaheed Suhrawardy medical college senior শিক্ষক, ফিজিক্স ডিপার্টমেন্ট, মেডিকো। এবং আমার সাথে এই মুহূর্তে লাইভে আছে জাতীয় মেধা 199তম স্থানের অধিকারী মোসাম্মদ সুমাইয়া শারমিন, যার মেডিকেল রোল ছিল 24008765, প্রাক্তন সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজের কৃতি ছাত্রী, মেডিকোর গর্বিত মুখ, দীর্ঘদিন ধরে যার সাথে মেডিকেল পথ চলা। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি মোসাম্মদ সুমাইয়া শারমিনকে। শারমিন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছে।
ওয়ালাইকুম আসসালাম শারমিন। সবাই অবশ্যই ভালো আছে এবং তুমি অনেক ভালো আছো আমরা বুঝতে পারছি। জাতীয় মেধা 199তম একটা অসাধারণ একটা ফলাফল, মেডিকেল পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং শুভকামনা লাইভের শুরুতেই তোমার জন্য থাকছে। শারমিন, তোমার কাছে যে প্রশ্নটা করতে চাই, এই যে হাসি মুখ, এখন সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর যে স্বপ্নটা তুমি পূরণ করতে যাচ্ছ, সেই স্বপ্ন পূরণের মুহূর্তটা যদি আমাদেরকে একটু জানাতে কেমন ছিল?
স্বাভাবিকভাবেই সেই রেজাল্ট প্রকাশের যে আগের এক ঘন্টা, এটা খুবই টেনশনে কেটেছে আমার। কিন্তু রেজাল্ট পাওয়ার পরবর্তী সময়টা আলহামদুলিল্লাহ, সেটা তার ভাষায় প্রকাশ করার মতো না, এভাবেই কেটেছে।
নিশ্চয়ই এক ঘন্টা সেই টেনশন থেকে যখন দেখতে পেলে 199, একটা স্বপ্নের মেডিকেল কলেজ ঢাকা মেডিকেল, সেই মুহূর্তটা আসলে কখনোই ভুলবার নয়। শারমিন, তোমার কাছে একটু জানতে চাই যে মেডিকোর সাথে তোমার যে এতদিনের পথ চলা, এই পথ চলায় একজন শিক্ষার্থী হিসেবে মেডিকো আসলে তোমাকে কোন কোন দিক থেকে সাহায্য করতে পেরেছে বলে তোমার মনে হয়?
আচ্ছা আচ্ছা, মেডিকোর সাথে আমার পথ চলা মানে অ্যাডমিশন টাইমেরও আগে থেকে, আমি প্রি মেডিকেল থেকেই মূলত মেডিকোর সাথে যুক্ত ছিলাম। তখন থেকেই তাদের যে দাগানো বইগুলো, জনি ভাইয়ার দাগানো বইগুলো আমি ফলো করার চেষ্টা করতাম। এবং এইচএসসি পরবর্তী অ্যাডমিশনের সময়ে তাদের যে দাগানো বইগুলো, আমি আসলে সেটাতেই বেশি ফোকাস করেছি, দাগানো লাইনগুলো বারবার পড়েছি। কখনো কোনো সমস্যা হলে ভাইয়াদেরকে জানিয়েছি, ভাইয়ারা সাথে সাথেই সেটি সমাধান করার চেষ্টা করেছেন। আলহামদুলিল্লাহ এই বিষয়গুলো খুবই সাহায্য করেছে আমাকে। আর মেডিকোর প্রত্যেকটা টিচার, আমার মনে হয় যে প্রত্যেকটা টিচারই খুবই অভিজ্ঞতা সম্পন্ন এবং তারা যথেষ্ট দক্ষতার সাথে আমাদেরকে পড়ানোর চেষ্টা করেছে এবং পড়াতে সক্ষম হয়েছে আমি মনে করি।
অনেক ধন্যবাদ শারমিন তোমাকে তোমার এই সুন্দর মতামতের জন্য। শারমিন, তোমার কাছে যেটা জানতে চাই যে মেডিকোর কথা যে তুমি বললে, এর পাশাপাশি তোমার এই সুন্দর সাফল্য 199তম জাতীয় মেধায়, এর পেছনের কারিগর আর কারা ছিল বলে তোমার মনে হয়?
এই বিষয়ে বলতে গেলে প্রথমেই সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাতেই হয় নিঃসন্দেহে। তারপরেই আমি বলবো আমার মা বাবার ভূমিকা সবচেয়ে বেশি, আমার পরিবার, আমার সকল শিক্ষক মন্ডলী এবং আমার সকল বন্ধু বান্ধব, সবার কাছ থেকে আমি অনেক সাহায্য এবং অনেক সাপোর্ট পেয়েছি। সবাইকেই অসংখ্য ধন্যবাদ। এবং মেডিকোর প্রত্যেকটা স্টাফের কাছ থেকে আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো ব্যবহার পেয়েছি। সকলেই আসলে আমাকে অনুপ্রাণিত করেছে আমার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে। সকলকে আবারও ধন্যবাদ জানাতে চাচ্ছি।
সবার পক্ষ থেকে তোমাকে অনেক ধন্যবাদ শারমিন। তোমার কাছে এখন শেষ যে প্রশ্নটা রাখতে চাই, যারা তোমাকে দেখছে সেই সমস্ত জুনিয়রদের উদ্দেশ্যে এই মুহূর্তে তোমার কি বলার আছে, যারা মেডিকেল ভর্তিচ্ছু শিক্ষার্থী?
আমি বলবো যে প্রথমেই তোমাদেরকে নির্দিষ্ট একটা লক্ষ্য স্থির করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করে যেতে হবে। তোমরা যত তাড়াতাড়ি মানে এইচএসসির পাশাপাশি অ্যাডমিশনের জন্য ফোকাস করবে তত তোমাদের জন্য ভালো। এবং মেডিকো এই দিক দিয়ে তোমাদেরকে খুবই সাহায্য করবে বলে আমি মনে করি। মেডিকো তার সর্বোচ্চটা দেয় সবসময়। তো আমার মনে হয় সবার জন্য শুভকামনা।
অনেক ধন্যবাদ শারমিন, তোমার জন্য অনেক বেশি শুভকামনা থাকছে শারমিন মেডিকোর পক্ষ থেকে, যেন তোমার সামনের দিনগুলো অনেক বেশি সাফল্যমণ্ডিত হয়, এরকম সাফল্যের ধারা তুমি অব্যাহত রাখতে পারো সামনের দিনগুলোতে। শারমিন, এর মধ্যে তোমাকে যেটা জিজ্ঞেস করতে চাই শারমিন, যে মেডিকোর যে ম্যাটেরিয়ালস গুলা বা মেডিকোর যে ক্লাসগুলা সেগুলা তোমার কাছে একজন শিক্ষার্থী হিসেবে কতটা তোমার কাছে হেল্পফুল মনে হয়েছে, এই জিনিসগুলা তোমাকে কতটা সাহায্য করেছে আজকে 199তম অবস্থানে আসতে?
আচ্ছা, প্রথমেই মেডিকোর যে ইংরেজি এবং সাধারণ জ্ঞান বইটা, এই দুটার কথা না বললেই নয়, কারণ আমার কাছে মনে হয়েছে এই দুটো হচ্ছে যত বই আছে আমাদের অ্যাডমিশনের সবচেয়ে সেরা বই। কারণ এখানে বিগত বছরের বিসিএস, তারপর মেডিকেল, সকল ভার্সিটির কোয়েশ্চেন তো দেয়া আছে, সাথে সবকিছু পয়েন্ট সুন্দর করে গুছিয়ে দেয়া আছে। এবং অন্যান্য যে বইগুলো ছিল তার মধ্যে একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে যে অন্যান্য যে গুরুত্বপূর্ণ রাইটারের বইগুলো, আমরা তো আসলে সব বই কিনতে পারি না, যাদের সব বই নাই ওই এমসিকিউ গুলো ওই মেডিকেল বইয়ে সংযুক্ত করে দেওয়া ছিল। পাশাপাশি এক্সট্রা যত তথ্য ছিল যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো মনে রাখার জন্য অনেক ছন্দ দেয়া ছিল। এবং সেগুলো বোঝানোর জন্য অনেক সময় দেখা যেত যে বোঝানোর জন্য মানে ভাইয়ারা বুঝিয়েও দিয়েছে বইয়ের মাধ্যমে। তো প্রত্যেকটা বিষয় শেষে তো স্পট টেস্ট ছিলই এবং অনেক অনেক প্র্যাকটিসের জন্য অনেক এমসিকিউ ছিল। তো সব মিলিয়ে আমার কাছে মনে হয় যে বাজারের অন্যতম সেরা বই হচ্ছে মেডিকোর যে বইগুলো। ভাইয়া।
অনেক ধন্যবাদ শারমিন তোমাকে। শারমিনের সাথে আমরা কথা বলছিলাম জাতীয় মেধা 199তম ঢাকা মেডিকেল কলেজের কৃতি ছাত্রী এবং মেডিকোর গর্ব প্রাক্তন সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজের ছাত্রী শারমিনের জন্য অনেক বেশি শুভকামনা দিয়ে শারমিনের সাথে আজকের আমাদের এই লাইভটা আমরা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের আরো মেধাবীদের মুখ থেকে তাদের রেজাল্ট পরবর্তী অনুভূতি শুনতে আমাদের সাথেই থাকবেন, মেডিকোর ফেসবুক পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।